Kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি হচ্ছে দেশপ্রিয় পার্কের কাছে যে সাই বাবার মন্দির সেইখানেতে। তা সাই বাবার আজকে পাদুকা দর্শন, ওটা হচ্ছে দুর্লভ দর্শন আছে সেই ফেস্টিভ্যাল আজকে। তা সেটা হচ্ছে অনুষ্ঠিত হবে হচ্ছে নজরুল মঞ্চে। তা এখান থেকে সাই বাবার একটা প্রসেশন যাবে, পালকি যেটা বলা হয়, পালকি করে, এবং সেই পালকিটা আপনাকে এক এক করে তুলে ধরা হবে। এবং ওখানেতে যে সাই বাবার যে নজরুল ম- মঞ্চে যে উৎসব প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আপনাদের সামনে এক করে তুলে ধরবো
नमो नमः। जय जय साई नमो नमः। सद्गुरु साई नमो नमः।
প্রোগ্রাম। তা আমি এখানে পেয়ে গেছি হচ্ছে এনআইডি একজন কর্মী, ওনার সঙ্গে কথা বলে হবো। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আহ, প্রতিমা নাইডু।
আচ্ছা।
আমি হচ্ছি ভাইস প্রেসিডেন্ট এই সোসাইটির, সাই বাবার সোসাইটির।
আচ্ছা। আচ্ছা, এই প্রোগ্রাম সম্বন্ধে যদি বলেন।
প্রোগ্রাম সম্বন্ধে তো দেখুন, আমরা খুব মানে গ্রেটফুল অ্যান্ড হ্যাপি কি সংস্থান থেকে পাদুকা আসছেন, আমরা জানতাম না। তারপরে মিস্টার তুহিন, ওই সাই শ্রদ্ধার ভাইস প্রেসিডেন্ট বললেন আমাকে কি এরকম হচ্ছে বলে, আর আপনার আহ, মন্দিরের সা- সামনে থেকে যাবে পাদুকা। আমরা খুব খুশি হলাম। আমরা তো যে সাই বাবাকে খুব মানে গ্র্যাটিটিউড দিয়ে আমরা এখন welcome করবো পাদুকা।
কমল চোপড়া।
আচ্ছা, এই প্রোগ্রাম সম্বন্ধে এসে কেমন লাগছে আপনার?
আমাদের তো খুবই ভালো, খুবই আনন্দ খবর এটা। আমরা যখন খবর পেয়েছিলাম কি এরকম বাবা পাদুকা প্রোগ্রাম হচ্ছে, আমরা তো খুব আনন্দ হয়েছে আমাদের কি এরকম একটা প্রোগ্রাম আমাদের মন্দির থেকে, আর স্পেশালি আমাদের মন্দির থেকে এটা শুরু হচ্ছে যেটা প্রসেশনটা। আপনি দেখতেই পাচ্ছেন কত ভিড় আছে। এই ভিড় আস্তে আস্তে আর বাড়বে, আর আমাদের প্রসেশনটা দেখবেন একটু গ্র্যান্ড প্রসেশন হবে এটা।
এটা কোথায় যাবে পয়সা?
এটা এখান দিয়ে আমরা শুরু করে মেন রোডটি হয়ে আমরা নজরুল মঞ্চে যাব।
প্রতি বছর কি এই প্রোগ্রামটা কি একটাই করা হয় না আরো কোনো প্রোগ্রাম থাকে সারা বছর?
না, আমাদের মন্দিরে তিনটে প্রোগ্রাম হয়, রামনবমী হয়, গুরু পূর্ণিমা হয়, আর তারপরে পুণ্যতিথি।
বাবা সম্বন্ধে বলছেন, কোনো অসুবিধা নেই। আমি আরেকজন ভক্তকে পেয়েছি, ওনার সঙ্গে দু এক কথা বলে হবো। আপনার নাম কি? হ্যাঁ,
मेरा नाम दीपक वर्मन है। हम लोग साई श्रद्धा सेवा मिशन से हम लोग जुड़े हुए हैं और हम लोग ये आज चार साल से हम लोग कोशिश कर रहे थे बाबा का पादुका को लाने के लिए।
আচ্ছা।
ये सौभाग्य मिला हम लोगों को और हम लोग सबको सम्मिलित होकर ये बाबा का पादुका का आज प्रोसेशन निकलेगा और ये शिरडी से बाबा का पादुका आज आया है हम लोग कल गए थे एयरपोर्ट, उन लोगों को लेके आए हैं।
আচ্ছা।
अभी वो लोग नजरुल मंच में है, वहाँ से पादुका आएगी देशप्रिय पार्क साईं बाबा मंदिर के सामने से इनका निकलेगा। ये बाबा का मूल पादुका है जो बाबा ये व्यवहार करते थे और नजरुल मंच में सभी श्रद्धालुओं के लिए ये रखा जाएगा और उसके साथ साथ कल्चर प्रोग्राम का भी आयोजन किया गया है और उनके साथ सारा दिन के लिए भंडारा का भी आयोजन किया गया है। सभी श्रद्धालुओं से यही निवेदन है कि जितने तादाद मात्रा में आकर बाबा का चरण पादुका का दर्शन लाभ करें और हम लोगों को कृतार्थ करें। ओम साई राम।
আজকে এই যে প্রোগ্রাম হচ্ছে, প্রচুর মানুষ এখানে ঢল অলরেডি ইতিমধ্যে নেমে পড়েছে এবং কিছুক্ষণের মধ্যে হচ্ছে এখানে চালু হবে। আমি পেয়ে গেছি হচ্ছে সাই বাবার মতো দেখতে এবং সাই বাবা সেজে ওনাকে আমি ওনার সঙ্গে কথা বলে নেবো। আপনার নামটা?
আমরা অসিত ভট্টাচার্য।
আচ্ছা, এই যে প্রোগ্রামে এসে কেমন লাগছে আপনার?
হুম আমরা তো এর সাথে যুক্ত আছি, আমি তেরো বছর ধরে এই সাহিত্য সম্মেলনের সাথে আমি যুক্ত আছি।
আচ্ছা
তো আমাদের এখানে আজকে সিঁড়ি থেকে বাবার পাদুকা আসছে, অরিজিনাল পাদুকা, সেটা আজকে এখানে আমরা নজরুল মঞ্চে রেখেছি। এখানে সবাই দর্শন করতে আসবে, এটাই সবচেয়ে আমাদের প্রাপ্তি আর কি।
আচ্ছা, আপনার কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে। আজকে এই দিনটার জন্য আমরা সব মানে অপেক্ষা করেছিলাম, তো আজকে বাবা নিজে এসছেন, আমাকে বাবাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং বাবার চরণে আমরা ধ্যান সব সব দিয়ে দিচ্ছি, শরীর সব অঙ্গ প্রত্যঙ্গ সব আমরা বাবাকে দিয়ে বাবাকে পুজো করবো আজকে।
আমাদের সাথে চলেছে চ্যারিয়ট, আমাদের সাথে চলেছে লিভিং সাই।
আমি ওনার সঙ্গে দু এক কথা বলে নেবো। আপনার নামটা?
মৌসুমী ভট্টাচার্য।
আচ্ছা, কত বছর যুক্ত আছেন এখানে ট্রাস্টের সাথে?
প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর। এই আজকে দিনটা কেমন লাগছে?
আজকের দিনের মানে আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। এই দিন মানে লাস্ট পনেরো দিন ধরে আমাদের যে প্রস্তুতি চলছে তার মধ্যেই একটা টান টান উত্তেজনা যে বাবার অরিজিনাল যে পাদুকা যুগল আজকে দর্শন মহোৎসব, এখানে যে আমাদের কলকাতায় প্রথম হচ্ছে সাই শ্রদ্ধা সেবা মিশন আয়োজক। আমরা সাই শ্রদ্ধা সেবা মিশনে একদম শুরু থেকে আমাদের বলতে পারেন তারাই আমাদের অভিভাবক, তারাই আমাদের সব কিছু, তারাই আমাদের পথ দেখান এবং সেই পথে হেঁটে এখনও চলছি। নিজের জীবনকে সমৃদ্ধ করার প্রতি মুহূর্তে চেষ্টা করছি।
আচ্ছা, মানে পুরো প্রোগ্রামটাতে থাকবেন?
পুরো প্রোগ্রামটা থাকবো, আমার উপর সঞ্চালনার দায়িত্ব আছে নজরুল মঞ্চতে। আর আজকে শুধু আমাদের যে পালকি বা চ্যারিয়ট প্রসেশন হবে তা নয়, এছাড়াও আমাদের আছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিভিন্ন রকম ভজন এবং মন্ত্রপাঠ, তার সঙ্গে রয়েছে বিভিন্ন নৃত্যানুষ্ঠান। বিভিন্ন প্রথিতযশা শিল্পীরা এসে আজকে আমাদের নৃত্য পরিবেশন করবেন।
সামনে দাঁড়ানো, সামনে দাঁড়াও একটু, পিছন থেকে আর হয় না।
गणेश्वरं गजाननयुतं गणेश्वरं गजाननयुतं।
ছোট কর না, একটু ধরে না, ওই দিকটা খালি চেয়ারটা দেখ এইখান থেকে।
তোরটাই দেওয়া আছে, তোরটাই দেওয়া আছে না? হ্যাঁ, এটা ঠিক করে নে। ওই পেছনে খালি খালিগুলো একটু দেখাস না।
সাইনাথ মহারাজ কি।
आरती साई बाबा सौख्यदातार देवा चरण रजतले यावा दासा विसावा भक्ता विसावा आरती साई बाबा आनंद सस्वरूपी।
राहे रंग जया करे जैसा भाव तया तैसा अनुभव गाविसी जया भजना तैसे तुझे माग तुझे माग आरती साई बाबा। तुमचे नाम ध्याना हरे संस्कृती व्यथा तव करणे मार्ग लाविसे अनाथा लाविसे अनाथा आरती।
है कौन कोई ना जाने, कोई उसको ना पहचाने। चोला फकीर का पहना, देखो जग के दाता ने। चोला फकीर का पहना, देखो जग के दाता ने।
यहाँ पे जितने भी डिवोटीज आज इस चरण पादुका समारोह में आए हैं, उन सबको मेरा नमन। आज ये पावन अवसर पर जहाँ पर बाबा शिरडी से चलकर कलकत्ता में आए हैं, सिर्फ आप लोगों के लिए, ताकि आपका दर्शन हो जाए पादुका। तो ये पावन अवसर पर हम लोग साई श्रद्धा सेवा मिशन से जितने भी भक्त लोग, डिवोटीज लोग आए हैं, सबको हार्दिक शुभेच्छा जनाता हूँ। साई मेरे साई शिरडीनाथा मेरा साई मेरा साई मेरा साई शिरडीनाथा मेरा साई श्री साई राम जय जय साई राम जय हो साई राम संत देवा मेरा साई विश्व देवा मेरा साई संत देवा मेरा साई विश्व देवा मेरा साई दया की ब्रह्मांड नायक, दया की मूरत ब्रह्मांड नायक, सदगुरु देवा मेरा साईं।